হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কিছু নমুনা প্রশ্ন দেখব। তো চলো আমরা এই নমুনা প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করি। প্রশ্ন, পর্যাপ্ত ঘুমের তাপ গায়ে মাখালে কিসের উন্নতি হয়? উত্তর, মানসিক স্বাস্থ্যে। প্রশ্ন, সামাজিক সুস্থতা রক্ষায় করণীয় একটি কাজ লেখো। উত্তর, বৃক্ষরোপণ কর্মসূচি। প্রশ্ন, কি করলে কোলেস্টেরল কমে? উত্তর, ব্যায়াম। তারপরে প্রশ্ন, ব্যায়ামের ফলে শরীর থেকে কি রিলিজ হয়? উত্তর, এন্ডোরফিন। প্রশ্ন, মেডিটেশন কি কমায়? উত্তর, মানসিক চাপ। প্রশ্ন, মানসিক হজমে সাহায্য করে কোন খাদ্য উপাদান? উত্তর, পানি। তারপরে প্রশ্ন, সেজুতি সাহা কে? উত্তর, একজন অণুজীব বিজ্ঞানী। প্রশ্ন, গণস্বাস্থ্য কেন্দ্র নামক স্বাস্থ্য বিষয়ক এনজিওর প্রতিষ্ঠাতা কে? উত্তর, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। প্রশ্ন, জামাল ভুঁইয়ার বিশেষ পরিচয় কি? উত্তর, ফুটবলার। তারপরে প্রশ্ন, বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দল কত সালে প্রথমবারের মতো টি টোয়েন্টি এশিয়া কাপের শিরোপা জিতে? উত্তর, দুই হাজার আঠারো সালে। তারপরে প্রশ্ন, সুস্থতার আন্তঃসম্পর্ক আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করো। উত্তর, আমাদের ভালো থাকা আমাদের ভালো থাকার সাথে শরীর ও মন পারস্পরিক সম্পর্কগুলোর গভীর সম্পর্ক রয়েছে। শারীরিকভাবে ভালো না থাকলে তা মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই নেতিবাচক প্রভাবের ফলে নিজের প্রতি ও অন্যদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা কিংবা দায়িত্ব পালনে অনীহা কাজ করে, যা সামাজিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। আবার কোনো কারণে বাবা মা, ভাই বোন, বন্ধুবান্ধবের সাথে মনোমালিন্য হলে খাওয়া দাওয়া করতে ইচ্ছা হয় না বা অন্যান্য কাজে মন বসে না। এতে শারীরিকভাবে দুর্বলতা অনুভব হয়। বিভিন্ন সামাজিক সমস্যাও মন খারাপ করে দেয়। শারীরিক, মানসিক মানসিক ও সামাজিক স্বাস্থ্যকে একসাথে ভালো রাখতে পারলে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। তো দেখি আমরা তো দেখি পরে কী রয়েছে, পরের প্রশ্ন কী? প্রশ্ন, মানসিক স্বাস্থ্য রক্ষায় পাঁচটি করণীয় কাজের তালিকা। উত্তর, মানসিক স্বাস্থ্যের সুস্থতা জীবন ও জীবিকার জন্য গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য রক্ষায় পাঁচটি করণীয় কাজ হলো: এক এক নিয়মিত ব্যায়াম মানসিক সুস্থতার জন্য অত্যাবশ্যকীয়। দুই, নতুন কিছু শেখা ও তাতে দক্ষতা বাড়ানোতে মনোযোগ দিতে হবে। তিন, পরিবার ও বন্ধুদের ক্ষেত্রে সম্পর্কের যত্ন করতে হবে। তারপরে চার, অন্যের প্রয়োজনে সহযোগিতা করতে হবে। তারপরে পাঁচ, পর্যাপ্ত সূর্যের আলো গায়ে মাখতে হবে, তাতে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। তো আজকে এতটুকুই, ভিডিও আর বেশি বড় করলাম না। তো এই নমুনা প্রশ্নগুলো তোমরা ভালো ভালো করে মুখস্থ করে নেবা, শিখে নিবা। আজ তো আজকের ভিডিও যাদের থেকে ভালো লেগেছে তারা লাইক সবাই লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আপনাদের যদি অন্য কিছু লাগে তাহলে সেটি কমেন্টে বলে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারা এই ভিডিওর দ্বারা উপকৃত হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।